Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো এটা আমি বাপের বাড়িতে, মানে আমার গ্রামের বাড়িতে গেছি। তো দেখো মুরগিগুলো, এগুলো হচ্ছে আমার মায়ের মায়ের পোষা মুরগি। হ্যাঁ, এগুলো মায়ের হচ্ছে জীবন। তো দেখো এই যে বাটিতে ওদের খাবার নিয়ে নিয়েছি, এখানে আছে আটা, আটাটাকে মাখা আছে আর কি। তো এখন ওদের ঘরে যাওয়ার পালা সন্ধেবেলায়, মানে বিকেলবেলাটায়। তো আমি ওদেরকে খাবার দিচ্ছি। দেখো কত ছোট ছোট বাচ্চা হয়েছে, আর ওরা দুজন দেখো ঝগড়া করছে, হ্যাঁ, খাবার নিয়ে। ওই যে ওদের ওদের দুজনকে আলাদা দিচ্ছি আর এদেরকে আলাদা দিচ্ছি। তো হ্যাঁ দেখো মা মা মুরগিটা মানে মা বাচ্চাগুলো নিজে নিচ্ছে কিন্তু বাচ্চাগুলোকে খাওয়াচ্ছে, আবার ওদেরকে দিচ্ছি। দেখো ওরা তিনজন খাচ্ছে, ওখানে ঝগড়া ঝগড়া ঝগড়াঝাটি লেগে গেছে ওদের মধ্যে, হ্যাঁ কাড়াকাড়ি লেগে গেছে। তো এটা হচ্ছে আমার গ্রামের বাড়ি, আর মুরগিগুলোকে খাওয়াচ্ছি। আর এগুলোর না মায়ের হচ্ছে এগুলো জীবন। এখানে এদের নামও আছে জানো তো, কারোর নাম পুচু, কারোর নাম হচ্ছে কি যেন পুচকি, হ্যাঁ আরও কী কী যেন বেশ নাম আছে, আমি ভুলে গেছি এখন। আর দেখো আমার বেশ লাগছে ওদেরকে খাওয়াতে। আর মা মুরগিটা মানে নিজে কিন্তু কোনোটাই খাচ্ছে না, সব বাচ্চাগুলোকে দিয়ে দিচ্ছে। দেখো মানে এই হচ্ছে মা, সে হচ্ছে মুরগিই হোক আর যেই হোক।